গরমের সকল রেকর্ড ছাড়িয়ে যেতে পারে দুই হাজার ছাব্বিশ সাল। প্রকৃতির রুদ্ররূপ আর জলবায়ুর চরম পরিবর্তনের মুখে দাঁড়িয়ে আজ পুরো বিশ্ব এক ভয়াবহ অনিশ্চয়তার সম্মুখীন। আবহাওয়া বিজ্ঞানীদের কপালে এখন চিন্তার ভাঁজ, কারণ আগত দিনগুলোতে সূর্য যেন আরও বেশি উত্তপ্ত হয়ে ওঠার প্রস্তুতি নিচ্ছে। জলবায়ুর পরিবর্তনে এই করাল গ্রাস থেকে বাদ যাচ্ছে না আমাদের এই চিরচেনা ঋতু বৈচিত্র্যের দেশ বাংলাদেশ। একসময় প্রবাদ ছিল মাঘের শীতে বাঘ পালায়, অর্থাৎ জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি পর্যন্ত হাড় কাঁপানো শীতে জমে থাকার কথা ছিল জনজীবনের। কিন্তু বর্তমান চিত্র সম্পূর্ণ ভিন্ন। জানুয়ারির মাঝামাঝি পার হতে না হতেই ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তে এখন শীতের বদলে অনুভূত হচ্ছে গরমের ঝাপটা। নগরের এখন যেন গরমের আগমন বার্তা। ডিসেম্বরের সেই শীতের আমেজ মুহূর্তে উধাও হয়ে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, শীতের এই স্থায়িত্ব কমে যাওয়ার প্রবণতা ভবিষ্যৎ আরও বাড়বে। এমনকি এই শতাব্দীর শেষ দিকে শীতকাল হয়তো কেবল ইতিহাসের পাতায় বা গল্পের বইয়ে সীমাবদ্ধ হয়ে পড়বে। কিন্তু কেন এই অকাল পরিবর্তন? বিজ্ঞানীদের এর পেছনে প্রধানত দুইটি প্রাকৃতিক ঘটনাকে দায়ী করেছেন, এল নিনো এবং লা নিনা। স্প্যানিশ এই শব্দ দুইটির একটির অর্থ ছোট ছেলে এবং অন্যটির অর্থ ছোট মেয়ে। এল নিনো মানে উষ্ণতা আর লা নিনা মানে শীতলতা। সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা এবং বায়ুমণ্ডলের চাপের ক্রমাগত পরিবর্তনের ফলে এই পরিস্থিতি তৈরি হয়। সাধারণত এই অবস্থান নয় থেকে বারো মাস পর্যন্ত স্থায়ী হয়, তবে কখনো কখনো এটি তিন বছর পর্যন্ত দীর্ঘস্থায়ী হতে পারে। প্রতি দুই থেকে সাত বছর অন্তর এই চক্র বারবার ফিরে আসে। এল নিনো শেষ হওয়ার সাথে সাথেই লা নিনার প্রভাব শুরু হয়, অর্থাৎ একটি চরম অবস্থা শেষ হতে না হতেই অন্যটির দরজায় কড়া নাড়তে থাকে। কানাডার সরকারি সংস্থা ক্লাইমেট চেঞ্জ কানাডায় এক ভয়াবহ পূর্বাভাস দিয়েছে। তাদের জলবায়ু বিশ্লেষণে বলা হয়েছে, দুই হাজার ছাব্বিশ সাল হতে পারে বিশ্ব ইতিহাসের সবচেয়ে উষ্ণ চারটি বছরের একটি। এই বছর বৈশ্বিক তাপমাত্রার আগের সব রেকর্ড ভেঙে দিতে পারে বা রেকর্ডের খুব কাছাকাছি পৌঁছাতে পারে। এর আগে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালেও আমরা চরম তাপমাত্রা লক্ষ্য করেছি, যার পেছনে ছিল এল নিনোর শক্তিশালী প্রভাব। তবে এই ধ্বংসের পেছনে মানুষের দায় বেশি বলে মনে করেছেন বিজ্ঞানীরা। কয়লা, তেল এবং গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানি দহনের ফলে যে বিপুল পরিমাণ কার্বন নিঃসরিত হচ্ছে, তাই আজ পৃথিবীকে উত্তপ্ত কড়াইয়ে পরিণত করছে। বনভূমি উজাড় আর কলকারখানার ধোঁয়া যেন দরিদ্রের শ্বাসরোধ করে দিচ্ছে। বাংলাদেশের প্রভাব অত্যন্ত স্পষ্ট। একদিকে যেমন শীত হারিয়ে যাচ্ছে, অন্যদিকে বর্ষা দেখা দিচ্ছে অকাল বন্যা কিংবা দীর্ঘস্থায়ী খরা। কৃষিনির্ভর এই দেশে আবহাওয়ার এমন খামখেয়ালিপনা খাদ্য নিরাপত্তার জন্য এক বড় হুমকি। বিজ্ঞানীরা সতর্ক করে দিয়ে বলেছেন, যদি এখনও কার্বন নিঃসরণ নিয়ন্ত্রণ করা না যায়, তবে সামনের দিনগুলোতে আমাদেরকে আরও ভয়াবহ দাবানল, ঘূর্ণিঝড় এবং সামুদ্রিক জলোচ্ছ্বাসের মোকাবেলা করতে হবে। দুই হাজার ছাব্বিশ সাল কি তবে এক চরম সতর্কবার্তা হয়ে আসছে? প্রকৃতির এই বদলে যাওয়া রূপ আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, আমরা যদি আজ সচেতন না হই, আগামী প্রজন্মের জন্য কেবল এক তপ্ত আর বসবাসের অযোগ্য পৃথিবী রেখে যাব। শীতের এই আরামদায়ক সকাল আর কুয়াশাচ্ছন্ন রাত হয়তো কেবল আমাদের স্মৃতিতেই বেঁচে থাকবে।